হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে আবার একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে হাজির হলাম। তো তোমরা অলরেডি দেখেই বুঝতে পারছো যে marathon দৌড় নিয়ে ব্লগটা বানানো। আজকে আমাদের সিপিসিতে মিনি marathon দৌড়ের আয়োজন করা হয়েছে, যেখানে 10 কিলোমিটার এবং 5 কিলোমিটার রান ছিল। সাধারণ মানুষ থেকে শুরু করে পুলিশ সহ সমস্ত সরকারি ও বেসরকারি কর্মীরা এই ম্যারাথনে অংশগ্রহণ করেছিলেন। সাথে অনেক কচিকাঁচারাও ভিড় জমিয়েছিল। দৌড়ানোর আগে এই ওয়ার্ম আপটা বেশ জমজমাট ও মজাদার ছিল। জুম্মা ড্যান্সের সাথে কচিকাঁচাদের সাথে আমরাও তাল মিলিয়েছিলাম। এই marathon প্রোগ্রামের আয়োজন করা হয়েছিল চুঁচুড়া থার্ড গ্রাউন্ডে। এটা হচ্ছে স্টার্টিং পয়েন্ট।
এই তোমাদের কততে আছে? 10। তোমরা সবাই 10-এ দৌড়বে? তোমরা কত কিলোমিটার দৌড়াবে? 5 কিলোমিটার। তোমরাও 5?
এই ম্যারাথনের মোটো ছিল run for health, vote for democracy. স্বাস্থ্যই সম্পদ। জন বিহাং বলেছেন, দৌড়ানো শুধু ব্যায়াম নয়, এটি আমাদের জীবনধারা। কিন্তু আমরা আমাদের কর্মব্যস্ততার আলস্যময় জীবনে যেটা ভুলতে বসেছি, এই marathon run যেটা আমাদেরকে নতুন করে উজ্জীবিত করে। এই ম্যারাথনে প্রথমে 10 কিলোমিটার ও পরে 5 কিলোমিটার ছাড়া হয়েছিল, সাথে অ্যাম্বুলেন্স পরিষেবাও ছিল। আজকের সকালটাই যেন একটু অন্যরকম। শীতের ভোরে ঘন কুয়াশার মধ্যে শহরের রাস্তায় 10 কিলোমিটার ও 5 কিলোমিটার জুড়ে শুধু সাদা গেঞ্জি ও নাম্বার। 10 কিলোমিটারে প্রথম পুরস্কার ছিল 10,000 টাকা ও 5 কিলোমিটারে প্রথম পুরস্কার হচ্ছে 5,000 টাকা। সাথে সবাইকে সার্টিফিকেটও দেওয়া হয়েছে। এটা হচ্ছে সেলফি জোন। রানের শেষে হাতে সার্টিফিকেট নিয়ে সেলফি তুলতে বিজি সবাই। আর আমার হাতে সার্টিফিকেট নেই, কিন্তু মোবাইল আছে, কারণ আমি দৌড়াইনি, তাই সার্টিফিকেট পাইনি। যাই হোক, আমার বানানো marathon নিয়ে এই ব্লগটা তোমাদের আশা করি ভালো লাগবে। তোমরা সবাই ভালো থেকো। নতুন ব্লগ নিয়ে আবার তোমাদের কাছে ফিরব।